বন্ধুরা দেখেন মাত্র 2500 টাকা এই পেয়ারটা, রানিং পেয়ার। যে নেবেন হোয়াইট বার স্টেচার মাত্র বন্ধুরা আজকে 4500 টাকা একদম। বন্ধুরা লাল চুল্লি জোড়াটা মাত্র 1500 টাকা দেয়। আসসালামু আলাইকুম, দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সকল বিএস আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ বা প্রবাস কাছে এবং দূরে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা বর্তমানে রয়েছে ভাওয়াল মির্জাপুর গাজীপুর ফরহাদ ভাইয়ের লফটে। ভালো মানের ডিম বাচ্চা সহ বন্ধুরা ভালো ভালো কবুতরগুলো রয়েছে। চলুন কথা বলি, এই ল্যাপটপের ওনার আছেন ফরহাদ ভাই, তার সাথে আসার ঠিকানা ফোন নাম্বার জেনে নেই। রেসারগুলো রয়েছে বন্ধুরা খুবই সুন্দর আনকমন। বন্ধুরা দেখেন মডেলগুলো রয়েছে, সাইজ কোয়ালিটি দেখতেই পারছেন বন্ধুরা, বিশাল সাইজ বন্ধুরা নিতে পারবেন। চলুন আর কথা না বাড়াই সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখানোর চেষ্টা করি, কথা বলি ফরহাদ ভাইয়ের সাথে। রহমান রহিম, আমার নাম ফরহাদ, আমার location Bhawal Mirzapur Gazipur. Phone number 01710827549, imo WhatsApp bKash Nagad একই নাম্বার। বন্ধুরা আমার ছোট্ট চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে বেল বাজিয়ে রাখবেন নিত্য নতুন সেল পাওয়ার জন্য। বন্ধুরা আর কথা না বাড়াই সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে এক এক করে। রহমান রহিম। বন্ধুরা শুরু করছি আজকের ভিডিও। খুবই সুন্দর এক পেয়ার কবুতর দেখতেই পারছেন, এগুলো বলা হয় লাল চুল্লি কবুতর। বন্ধুরা দেখেন মাদিরা চুইটাল লন্ডন নাইরে দূরে কোথায় কালার কোয়ালিটি দেখতেই পারছেন বন্ধুরা। বর্তমান সময় কিন্তু লাল চুল্লি খুবই কম পাওয়া যায় বন্ধুরা। 10টা ভিডিও করলে একজোড়া লাল চুল্লি কিন্তু পাবেন না আপনারা। লাল চুল্লি কবুতর দেখেন মাদিরা চুইটাল নটা নাইরে। বন্ধুরা একটু লক্ষ্য করে দেখেন দুটো কবুতরের সাইজ কোয়ালিটি, হ্যাঁ খুবই সুন্দর। আমি একটা ক্যামেরাটা কাছে না দেখানোর চেষ্টা করি নর্মালি, হ্যাঁ দেখেন, হ্যাঁ এই যে দেখেন সুন্দর করে আপনাদের ভালো লাগলে পছন্দ হলে স্ক্রিনের নাম্বার থেকে সারা বাংলাদেশে 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন। দেখেন আপনারা চোখ দেখেন লাল চুলি কিন্তু বর্তমানে খুবই রিয়ার বন্ধুরা। যে নেবেন পেটা মাত্র 1500 টাকা। ভালো লাগে পছন্দ হলে স্ক্রিনের নাম্বার থেকে সারা বাংলাদেশে 64 জেলায় ডেলিভারি পসিবল। মাত্র 1500 টাকা লাল চুল্লি কবুতর। দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ খুবই সুন্দর আরেক পেয়ার কবুতর রয়েছে, দেখানোর চেষ্টা করি বন্ধুরা। হোয়াইট বারের ভিতরে বন্ধুরা স্টেচার যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে বন্ধুরা, ডাইন পাশে বন্ধুরা মাদি, বাম পাশে নর কবুতর। দেখেন দুটো কবুতরের কালার কোয়ালিটি দেখতেই পাচ্ছেন আপনাদের সামনেই আছে বন্ধুরা। দেখেন ওটা সাইজটা দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর অ্যাক্টিভ একটা পেয়ার রয়েছে বন্ধুরা। যারা নেবেন বন্ধুরা এই পেয়ারটা আজকে একদম অফার থাকবো, সবগুলো পেয়ার এসে দিচ্ছি অফারে, এটা থাকবো অফারে। যে নেবেন মাত্র বন্ধুরা আজকে এই পেয়ারটা 4500 টাকা থাকবে একদম। যার পছন্দ ভালো লাগবো স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করে সারা বাংলাদেশে 64 জেলায় ডেলিভারি পসিবল। যে নেবেন হোয়াইট বার স্টেচার মাত্র বন্ধুরা আজকে 4500 টাকা, একদম ফ্লোর টাচ বন্ধুরা, মন্ডির মতো দেখতে। যে নেবেন সে জিতবেন ভাগ্যবান ব্যক্তি।
দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে, দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে বন্ধুরা। এটা জ্যাকোবিন কবুতরের জোড়া আপনারা যেমন দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেখেন, ডান পাশে নর, বাম পাশে মাদি কবুতরটা সম্পূর্ণ রানিং পেয়ার বন্ধুরা। যে ভাই যে বন্ধু এই পেয়ারটা নিতে আগ্রহ থাকেন মাত্র বন্ধুরা এসে নিতে পারবেন অনলি 2000 টাকা, সম্পূর্ণ রানিং এক জোড়া জ্যাকোবিন বন্ধুরা। দেখেন খুবই উপরে তো দেখানি কষ্ট, এটা দেখাই দিচ্ছি আপনাদের। হ্যাঁ দেখেন কবুতরের কালার দেখেন, সাইজ দেখেন, মাত্র 2000 টাকা। বন্ধুরা দেখেন মাত্র 2500 টাকা এই পেয়ারটা, রানিং পেয়ার। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে, দেখানোর চেষ্টা করি বন্ধুরা। লাল কালারের ভিতরে লাহোরি কবুতর যেমন দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেখেন, নটার অ্যাক্টিভ দেখেন, ডাকার মোশাং দেখেন। আপনি যদি একটু দেখানোর চেষ্টা করি আমি ফরহাদ ভাই, আপনারা দেখেন নটা ধরলে মাদিরা ধরলে বন্ধুরা ডাক দিব, দেখেন কত সুন্দর ভর পড়ে দেখেন, ডাকে হিটে রয়েছে, সম্পূর্ণ ডিম বাচ্চা রানিং পেয়ার দেখেন। মাত্র বন্ধুরা একদম এক রেট মাত্র 2500 টাকা বন্ধুরা। দেখেন আর অ্যাক্টিভ দেখেন, কালার দেখেন আর কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর অ্যাক্টিভ একটা পেয়ার রয়েছে। যারা নিতে আগ্রহ থাকেন মাত্র বন্ধুরা 2500 টাকা একদম। অনেক ভাই অনেক বন্ধু অনেক সময় ফোন দেন লক্ষা কবুতর চাই লক্ষা কবুতর চাই, তাদের জন্য সুন্দর এক পেয়ার লক্ষা রয়েছে দেখেন। ডান পাশে নটটা আর ডান পাশে রয়েছে মাদিরা বন্ধুরা। পেয়ারটা সম্পূর্ণ রানিং পেয়ার, যে বন্ধু যে ভাই নিতে আগ্রহ থাকেন আজকে এই পেয়ারটা মাত্র বন্ধুরা 1500 টাকা বন্ধুরা। দেখেন দুটো কথা সাইজ কোয়ালিটি দেখতেই পাচ্ছেন আপনার সামনে আছে, আপনাদের পছন্দ হলে ভালো লাগলে এই পেয়ারটা স্ক্রিনের নাম্বার থেকে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারেন মাত্র বন্ধুরা 1500 টাকা। দেখেন টেলগুলো দেখেন, সাইজগুলো দেখেন, হ্যাঁ মাত্র 1500 টাকা এই পেয়ারটা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আর এক জোড়া কবুতর রয়েছে মিশরি বন্ধুরা। দেখেন মিশরি কবুতর আবার ডিম দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা যেমন স্ক্রিনে দুটো ডিম নিয়ে বসা আছে এক জোড়া মিশরি কবুতর বন্ধুরা। মিশরি কিন্তু পাওয়া যায় না বন্ধুরা অ্যাভেলেবেল, আমি কোন ডিমটা বন্ধুরা রাইখে দেবো বন্ধুরা, হ্যাঁ মিশরিটা পাওয়া যায় না, মেন পেয়ারটা সেল করবো, ডিম জোড়া আমি রাইখে দেবো। যারা নেবেন মিশরি কবুতরটা মাত্র বন্ধুরা একদম 2500 টাকা, ডিম দিয়ে ছাড়া নিয়ে দেবো, ডিম দিয়ে রাইখে দেবো, যারা নেবেন মাত্র 2500 টাকা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আর একটা ফ্যামিলি প্যাকেজ রয়েছে বন্ধুরা। অনেক ভাই আমাকে ফোন দিয়েছেন, মেসেজ করছেন, ভাই শুধু বেবিটা বিক্রি হবে কিনা, বেবিটা বিক্রি হবে না। যারা আছে বেবিটা নেবেন আছে সুবর্ণ সুযোগ বন্ধুরা, একদম বেবিটা মাত্র 1500 টাকা, দামাদামি করবেন না। দেখেন বেবিটা নিজে নিজেই খায়, অবশ্যই যার পছন্দ ভালো লাগবে। দেখেন বেবিটা সুন্দর করে দেখাই দিচ্ছি, অরিজিনাল বন্ধুরা, পায়ের ফেদাগুলো দেখেন আর শেপগুলো দেখেন, আর মিসমার্কিং কাটা ফাটা নাই, যে নেবেন একদম এই বেবিটা মাত্র 1500 টাকা। আর রানিং পেয়ার জমানো ডিম সহ অল ফ্যামিলি যারা নেবেন, এটা 3 পেয়ার বন্ধুরা, জোড়া জোড়া বাচ্চা যেহেতু করে কনফার্ম, এই অল ফ্যামিলি যারা নেবেন জয়েন্ট ফ্যামিলি মাত্র বন্ধুরা 4000 টাকা একদম থাকো বন্ধুরা, আমাদের করতে পারবেন না। দেন ডিম বাচ্চা কত যত্নশীল আপনি দেখেন, কবুতর কিনবেন কি জন্য বাচ্চা যদি না করে, এই যে জোড়া জোড়া বাচ্চা রেখে আবার ডিম দিয়ে দিচ্ছে বন্ধুরা। একবার বাচ্চা আসে কালো, একবার বাচ্চা আসে সিলভার, যার পছন্দ হবো এই জয়েন্ট ফ্যামিলি বন্ধুরা। দেন মহাব্বত কি বন্ধুরা, মহাব্বতের পেয়ার যারা নেবেন মাত্র 4000 টাকা।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আর একজোড়া রেসার রয়েছে বন্ধুরা, সবজি রেসার কবুতর, যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেখেন দুটো বাচ্চা অলরেডি বড় হয়ে গেছে বন্ধুরা, খুবই সুন্দর হেলদি দুটো বাচ্চা রয়েছে। যারা রানিং পেয়ার আর জয়েন্ট ফ্যামিলি নিবেন আজকে অনেক সুন্দর সুন্দর কবুতর রয়েছে ডিম এবং বাচ্চা সহ, যারা নিতে আগ্রহ থাকে না এই যে পেয়ারগুলো দেখেন, নিজের বাচ্চা নিজে করে বন্ধুরা, রেসার কবুতর দুটো করে বাচ্চা কনফার্ম বন্ধুরা, দেখেন দুটো বাচ্চা রয়েছে, যারা দেখবেন তারা কিন্তু চোখ সরাতে পারবেন না। দুটো বাচ্চা সহ যারা নেবেন মাত্র বন্ধুরা একদম একদম এক রেট মাত্র 2200 টাকা দুটো বাচ্চা সহ। দেখেন যে নেবেন সে জিতবেন, জোড়া জোড়া বাচ্চা করে মাত্র 2200 টাকা দিয়েছেন, এটা জয়েন্ট ফ্যামিলি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আর এক জোড়া কবুতর রয়েছে, খুবই সুন্দর এক জোড়া কবুতর রয়েছে বন্ধুরা, দেখানোর চেষ্টা করি বন্ধুরা। এটা মডার্ন কবুতরের জোড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন, সামনেটা নর আর পিছেটা গাজি কালারটা বন্ধুরা মাদি দেখেন, টানা পায়ের বন্ধুরা, অরিজিনাল টানা পায়ের বন্ধুরা মডার্ন গুলো। যে নেবেন বন্ধুরা সে জিতবেন এই পেয়ারটা। বিডিং করতেছে অলরেডি বন্ধুরা, যেটা ভালো লাগে পছন্দ হলে মাত্র বন্ধুরা একদম এক রেট মাত্র বন্ধুরা আজকে মাত্র 5500 টাকা। যেটা ভালো লাগে পছন্দ হলে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার থেকে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আর চাইলে কোনো ভাই কোনো বন্ধু যদি চান নর্মাদের নিতে পারবেন।
৩,০০০ টাকা।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এই আর একটা সিঙ্গেল পার্সন কবুতর দেখায় বন্ধুরা, এই যে গেরে বারটা বিক্রি হবে বন্ধুরা, ব্লু বারটা বিক্রি হয়ে গেছে, আর একটা কবুতর আছে এই যেটা বিক্রি হবে বন্ধুরা, এই ব্লু বার মাদিরা শুধু বিক্রি হবো, যে নেবেন এই ব্লু বার মাদিরা মাত্র বন্ধুরা 1500 টাকা, মাদিরা মাত্র 1500 টাকা। এটা নিউডাল মাদি দেখেন, হ্যাঁ জোড়া লাগে, নট দিলে জোড়া লাগবো, যে নেবেন মাত্র 1500 টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আর এক জোড়া কবুতর রয়েছে বন্ধুরা, বিগ সাইজের ভিতরে পলিশ জোড়া কিং কবুতর রয়েছে দেখেন, যেমন ডাইন পাশে বন্ধুরা নর, বাম পাশে মাদি কবুতর দেখেন, স্ক্রিন দেখতে পাচ্ছেন ডাকাতিতে খুবই ব্যস্ত রয়েছে বিয়েটা, যে নেবেন সম্পূর্ণ রানিং পেয়ার দেখেন, কোয়ালিটি কালার দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে আছে, পছন্দ হলে ভালো লাগলে নিতে পারেন এই পেয়ারটা আজকে মাত্র বন্ধুরা একদম 3000 টাকা। এই যেটা বিগ সাইজের পলিশ, এই যে ডাক্তার অ্যাক্টিভ দেখেন, হ্যাঁ ওটা ডাকাটাই পারতেছে মাদিরা, এই যে ডাইন পাশে দেখেন সেম কালার সেম কোয়ালিটি, যারা নিতে আগ্রহ থাকেন মাত্র 3000 টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আরেক পেয়ার কবুতর রয়েছে লাহোরি কবুতর বন্ধুরা দেখেন, বসে আছে বন্ধুরা ডান কালারের ভিতরে মাদি আর মিলিবার কালারটা বন্ধুরা নর, আর বাচ্চা আসে দেখেন বন্ধুরা, বাচ্চা কত সুন্দর বাচ্চাগুলো আছে বন্ধুরা দেখেন, কালো বাচ্চা একদম ফ্রেশ, আর হাত দেওয়ার মতন আমার জমানো ডিম রয়েছে বন্ধুরা দেখেন, কিভাবে হাত দেবো কিভাবে দেখাবো আপনাদের দেখেন, ওরে বাবা এই বাচ্চাগুলো তো ধরবো বন্ধুরা, ও ধরবে দেবো না দেখেন, এই যে বাচ্চাগুলো দেখেন, এই যে বাচ্চা দেখেন কি শেপের বাচ্চা বন্ধুরা, এই একটা বাচ্চা দেন হ্যাঁ, দুটো বাচ্চা খাওয়াইতেছে, আবার জমানো দুটো ডিম রয়েছে। যারা নিতে আগ্রহ থাকেন বন্ধুরা মাত্র বন্ধুরা একদম 5000 টাকা, দুটো বাচ্চা দুটো জমানো ডিম, যে নেবেন সে জিতবেন। আমি মনে করি ভালো বেলার লাইন বন্ধুরা দেখেন, নটা দেখেন মিলি কালারের ভিতরে মাদিরা ডান কালার, বাচ্চা আসে কি দেখেন অরিজিনাল মধ্যে ডর লাহরি দেখেন, খেয়াল করে দেখেন, আর দেখেন ওরে বাবার বাবা, মাত্র 5000 টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আরেক জোড়া সুন্দর একটা কবুতর রয়েছে বন্ধুরা, লাহোরি কবুতর জোড়া যেমন দিচ্ছেন দেখতে পাচ্ছেন। হাড়িতে আছে বন্ধুরা মাদি, হাড়ির নিচে এটা নর, দুটো জমানো ডিম সহ বন্ধুরা যারা নেবেন এই পেয়ারটা খুবই সুন্দর, ডিম বাচ্চা রানিং একটা পেয়ার দেখতেই পাচ্ছেন যেমন স্ক্রিনে আপনারা সাইজ কোয়ালিটি দেখেন একটু। হ্যাঁ, মাত্র বন্ধুরা দুটো জমা ডিম সহ মাত্র 2000 টাকা। যে নেবেন সে জিতবেন বন্ধুরা। রানিং পেয়ার, সাইজগুলো দেখেন, কালারগুলো দেখেন, একদম কালো কুচকুচা, মাত্র জমা ডিম সহ আজকে এই পেয়ারটা নেবেন মাত্র 2000 টাকা আজকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আর এক জোড়া কবুতর রয়েছে, দেখানোর চেষ্টা করি। ওরে বাবা, খেপা একটা পেয়ার রয়েছে বন্ধুরা, এটাই মাদি বন্ধুরা, হাড়িতে আছে নর, বাচ্চা খাওয়ার লেগে ব্যস্ত রয়েছে বন্ধুরা। বাচ্চা রয়েছে, বাচ্চাগুলো দেখা আমরা বন্ধুরা, যেহেতু দেখেন দুটো বাচ্চা রয়েছে, যে নেবেন বন্ধুরা আইসিয়া দেখে শুনে নেবেন, আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করে বাচ্চা সহ নিতে পারবেন বন্ধুরা। এই যে খুবই সুন্দর, যারা পছন্দ করেন ভালো লাগবে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে। মাত্র 10,000 টাকা থাকবে একদম, পছন্দ হলে নেবেন, না হলে বাদ। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একটা সুন্দর একটা ফিলব্যাক কবুতর আছে বন্ধুরা, শ্যাডেল ফিলব্যাক বন্ধুরা, নর কবুতর দেখেন যেমন স্ক্রিন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা জুম করে কাছে না দেখেন, দেখেন ফিলগুলো দেখেন, অস্থির ফিল বন্ধুরা। যারা নেবেন বন্ধুরা এই পেয়ারটা মাত্র বন্ধুরা সিঙ্গেল not আজকে 1200 টাকা। যে নেবেন লটারি বন্ধুরা ভাগ্যবান ব্যক্তি মাত্র 1000 টাকা নটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আর একটা অসহায় ইতিম একটা কবুতর রয়েছে, দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে বন্ধুরা। লাল গিয়ারের ভিতরে লাল ঠোঁটের ভিতরে একটা লাহোরি কবুতর, একটা সিঙ্গেল পার্সন নর বন্ধুরা। নটা কত অ্যাক্টিভ বন্ধুরা, না ডাকলে বুঝবেন না। দেখেন ওই একাই মোশাং বন্ধুরা, ইউসুফ একটা লাহোরি বন্ধুরা। দেখেন পায়ের ফেতাগুলো দেখেন, একদম বিগ সাইজের ফেতাগুলো রয়েছে। সিয়ার ভাইয়ের বন্ধুরা এই নটা নিতে আগ্রহ আছে মাত্র বন্ধুরা, মাত্র কত বন্ধুরা 1500, 1200, 1000 সব কিছু বাদ, যে নেবেন মাত্র 1000 টাকা বন্ধুরা। দেখেন নটার অ্যাক্টিভ দেখেন আর খেপা দেখেন, যে নেবেন সে জিতবেন, মাত্র 1000 টাকা নট পাইতেছেন আজকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ আর একটা সিঙ্গেল পার্সন কবিতা রয়েছে বন্ধুরা, দেখানোর চেষ্টা করি বন্ধুরা। এটা লাল গোল্লা কবুতরের নর, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে বন্ধুরা, নটা দেখেন খুবই সুন্দর। আর নটা যে নেবেন বন্ধুরা সে জিতবে। যায় এটা বাচ্চা বন্ধুরা, এই নরে মানুষ করতেছে বন্ধুরা, মাদিরাম বিক্রি করে দিছি, যারা নেবেন শুধু নরটা আজকে মাত্র বন্ধুরা একদম 500 টাকা। লাল গোল্লা কবুতরের নর, সম্পূর্ণ রানিং নর বন্ধুরা, ডিম বাচ্চার লাগে ওকে আছে। যে নেবেন মাত্র 500 টাকা এই নরটা দেখেন, 500 টাকা এই নর আপনি কোথাও পাবেন না। দেখেন মাত্র 500 টাকা গোল্লা কবুতরের নর। বন্ধুরা কি দেখতে পাচ্ছেন এটা সিঙ্গেল পার্সেন্ট বোম্বাই রয়েছে দেখেন, বোম্বাই কবুতরের ঝুড়ি দেখেন, আর বন্ধুরা সাইজটা দেখেন সর্বোচ্চ বিগ সাইজ বন্ধুরা, কোয়ালিটি কালার দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে আছে। খাঁচাটা একটু খুলে দেখাই, নটা তো ডাকতেছে একা একাই, আপনার একটু উপরে খাঁচাগুলো দেখানি কষ্ট, এই দেখেন হ্যাঁ নটা একা একা ডাকতেছে বন্ধুরা, কতটা বিগ সাইজ এবং কালারফুল দেখেন। আর ঝুড়িটা দেখেন বন্ধুরা, ঝুড়ি কিন্তু দেখাই দিয়েছি আমি, ধরে কি দেখাবো আপনাদের দেখানোর চেষ্টা করছি, একটু লক্ষ্য করে দেখবেন হ্যাঁ। ঝুড়িটা খুবই বিগ সাইজ বন্ধুরা, মালা নাই, রাউন্ড ঝুড়ি নাই দেখেন। বোম্বাইয়ের ভিতরে নটা মাত্র 1000 টাকা, যে নেবেন ভালো লাগলে পছন্দ হলে একদম থাকবো বন্ধুরা দেখেন।